আপনি কি জানেন, প্রতি বছর বাংলাদেশে প্রায় 42% মানুষের বিদ্যুৎ স্পৃষ্টের কারণে মৃত্যু ঘটে? মনে করে দেখুন তো, আপনার চারপাশে কত শিশু থেকে বৃদ্ধ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পুড়ে যাওয়া থেকে শুরু করে মর্মান্তিক মৃত্যু পর্যন্ত হয়েছে। বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে RCCB residual current circuit breaker ব্যবহার করতে হবে। কিন্তু আমরা MCB miniature circuit breaker বাড়িতে লাগিয়ে নিশ্চিন্তে থাকি, যা কিনা শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন করে। মানে শুধুমাত্র বৈদ্যুতিক ডিভাইসগুলোর সুরক্ষা দেয়, কিন্তু মানুষের নিরাপত্তা নয়। তাই বাড়িতে আনুন ইটেক ব্র্যান্ডের RCCB residual current circuit breaker, যা লিকেজ কারেন্ট প্রোটেকশন করে, অর্থাৎ মানুষকে 30 মিলিঅ্যাম্পিয়ার বিদ্যুৎ স্পৃষ্ট হতে রক্ষা করে মাত্র 3 থেকে 5 মিলিসেকেন্ডে। এছাড়াও বিদ্যুৎ প্রবাহ মান নিয়ন্ত্রণ ও ভারসাম্য ঠিক রেখে অগ্নি প্রতিরোধ সহ বিদ্যুৎ অপচয় রোধ করে, ফলে বিদ্যুৎ বিল কমিয়ে আনে। আপনার একটু সচেতনতাই পারে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে। তাই এখনই আপনার বৈদ্যুতিক নিরাপত্তায় Technician team কে মেসেজ করুন বা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।